আমরা ভূমিকম্প দেখেছি, ভূমিকম্পের পরেই আরেকটি আযাব হচ্ছে ভূমিধস। জমিনের বিভিন্ন জায়গায় ফাটল ধরা, এটাকে আরবিতে বলা হয় খাসফান ওয়া মাসখা। জায়গায় জায়গায় বড় বড় গর্ত তৈরি হবে। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এখন এই গর্তগুলো তৈরি হচ্ছে, ফাটল তৈরি হচ্ছে। এই ফাটল তৈরি হলে এগুলো আটকানো যায় না। আমাদের দেশে হয় নাই তা না, আমাদের দেশে বিভিন্ন জায়গায় হয়েছে, বিভিন্ন বড় বড় ফাটল ধরেছে। ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি পরীক্ষা, সতর্কীকরণ। এই ঝাঁকুনি শুধুমাত্র ভূমির উপরে একটি ঝাঁকুনি নয়, আল্লাহর পক্ষ থেকে একটা অ্যালার্মিং, আমাকে সজাগ করে দেওয়ার জন্য। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। এই সময় আমাদের দায়িত্ব হচ্ছে তাওবা করা, আল্লাহর দিকে ফিরে আসা। আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তাওবা করি। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা যাই হোক, আমাদের ইমানের মাত্রা যেন বেড়ে যায়। টেকটনিক প্লেট ফেটে গিয়েছে, তাতে কি? আল্লাহ তাআলা চাইলে আমাকে হেফাজত করবে ভূমিকম্পের এই প্রলয়ঙ্কারী আযাব থেকে, যদি আপনি মানুষের মতো মানুষ হন, আল্লাহর দিকে ফিরে আসেন। আমরা ভূমিকম্প দেখেছি, ভূমিকম্পের পরেই আরেকটি আযাব হচ্ছে ভূমিধস। জমিনের বিভিন্ন জায়গায় ফাটল ধরা, এটাকে আরবিতে বলা হয় খাসফান ওয়া মাসখা। জায়গায় জায়গায় বড় বড় গর্ত তৈরি হবে। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এখন এই গর্তগুলো তৈরি হচ্ছে, ফাটল তৈরি হচ্ছে। এই ফাটল তৈরি হলে এগুলো আটকানো যায় না। আমাদের দেশে হয় নাই তা না, আমাদের দেশে বিভিন্ন জায়গায় হয়েছে, বিভিন্ন বড় বড় ফাটল ধরেছে। এই ফাটলগুলো ধরবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, সেগুলো সত্য হচ্ছে। এই ভূমিকম্পের পরেই ফাটলের মতো আযাব আসে। এই আযাবগুলোর সময় আমাদের করণীয় বেনামাজি মানুষগুলা নামাজি হওয়া, বেপর্দা বেপর্দায় যারা রয়েছে তারা পর্দানিশীন হওয়া, বেআমলি যারা আছে তারা আমল আমলি হওয়া, বেশি বেশি করে ফানি'মা আজরুল আমিলিন, বেশি বেশি করে আমলের ভিতরে নিজেকে দেখবেন। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, নিজেকে আগে যেমন খারাপ কাজের মধ্যে দেখতেন, গুনাহের মধ্যে দেখতেন, এখন সওয়াবের কাজের মধ্যে দেখেন। আপনার কারণে আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেবেন।